হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসলেন আর দোয়া করতেছিলেন, যে ব্যক্তি রমজান মাস পায়, রমজান মাস পাওয়ার পরে যদি গুনাহ মাফ করাইতে না পারে, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম তখন জিবরাইল দোয়া করতেছিলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল, আব্বা আম্মা উভয়কে পাইল অথবা একজনকে পাইল, কিন্তু তাদের খিদমত করে জান্নাত কামাই করতে পারল না, সেও যেন ধ্বংস হয়। আমি বললাম আমিন। যখন তৃতীয় ধাপে পা রাখলাম তখন জিবরাইল দোয়া করতেছিলেন, যে ব্যক্তির সামনে আমার নাম উচ্চারণ করা হবে আর সে দুরূদ শরীফ পড়বে না, সে যেন ধ্বংস হয়ে যায়। সাথে সাথে আমি বললাম আমিন। এই কথাটা কার মূলত বলেন, কে নিয়ে আসছে, কার মাধ্যমে? জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছেন। জিবরাইলকে কে শিখাইতেছেন? আল্লাহ তাআলা। আর আল্লাহ নবী কি বলছেন? সত্যায়িত করছেন। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা মুহাম্মদ রব্বে আব্দে জলিল। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমায় আল্লাহ তাআলার ঘরে আমাদেরকে আসার এবং কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করলেন। শুকরিয়াতান আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে হলো তেরোই রমজান মাস চলে, তেরোই রমজান। তা দেখতে দেখতে এরকমভাবে বারোটা রোজা কি হয়ে গেল, অতিক্রম হয়ে গেল, তেরোটা শেষ হওয়ার পথে। তা আমাদের জীবনে আল্লাহ তাআলা যতটি রমজান রেখেছিল তার থেকে এই যে তেরোটা অতিক্রম হতে যাচ্ছে, এই তেরোটা কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও আর পাওয়া যাবে না। একটু আগে আগে যে দুরূদ শরীফ পাঠ করলাম, নবীজি বলেন যে ব্যক্তি জান্নাতে আমার কাছে থাকতে চায়, কার কাছে? নবীজির কাছে, সে ব্যক্তি যেন বেশি বেশি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে। যখন কোনো বান্দাবান্দি আল্লাহ নবীর উপরে দুরূদ পাঠ করে, দায়িত্বরত ফেরেশতারা সাথে সাথে ওই ব্যক্তির নাম, তার বাবার নাম, ঠিকানা সহ আল্লাহ নবীর কাছে পৌঁছে দেয় যে হ্যাঁ, আল্লাহ নবী অমুকের ছেলে অমুক, সে আপনার উপরে কি করছে? দুরূদ পাঠ করছে। আর আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার দশটা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দশটি নেকি লিখে দেয়। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার স্তরকে, তার র্যাঙ্ককে দশ গুণ বৃদ্ধি করে দেয়। তাহলে দুরুদের কত ফজিলত। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে যত স্থান আছে, যত জায়গা আছে, সমস্ত জায়গার মধ্যে প্রিয় জায়গা হলো মসজিদ। কি বলেন? মসজিদ। আবার এই মসজিদের মধ্যে বিভিন্ন তারতম্য আছে, যেমন কাবা ঘরের এক দাম, মদিনা শরীফের এক দাম, বাইতুল মুকাদ্দাসের এক দাম, জামে মসজিদের একরকম মূল্য, পাঞ্জে খানার একরকম মূল্য। আল্লাহর নবী বলেন, কেউ যদি কাবা ঘরে গিয়ে এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখে দেন। আবার কেউ যদি আমার মসজিদ, নবীজি কি বলতেন? আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী, যেটাকে মদিনার মসজিদ বলা হয়, যদি কেউ মদিনার মসজিদে এক রাকাত নামাজ আদায় করে, এক ওয়াক্ত নামাজ আদায় করে, তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লিখে দেয়। মদিনার মসজিদের ব্যাপারে নবীজি আরো বলেন, যদি কোনো ব্যক্তি মদিনার মসজিদে এসে, মসজিদে নববীতে এসে আট দিন নামাজ পড়ে, আট দিন মানে আট দিন রাত, কত ওয়াক্ত নামাজ হয়? চল্লিশ ওয়াক্ত নামাজ হয়। যদি কেউ চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জন্য সুপারিশ করা আমি আল্লাহর নবীর জিম্মাদার হয়ে যায়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে আসলেন।
সাহাবায়ে কেরাম মসজিদে বসা, নবীজির সামনে আসলেন। আবার সামনের কাতারের একরকম মূল্য, পিছনের কাতারের একরকম মূল্য। সামনের কাতারের সওয়াব বেশি, পিছনের কাতারের সওয়াব কম। কিন্তু কেউ যদি ডেঙ্গিয়ে ডেঙ্গিয়ে ওভারটেক করে মানুষকে কষ্ট দিয়ে সামনে এসে, তাহলে সওয়াবের থেকে তার গুনাহ বেশি হবে। এই জন্য মসজিদে এসে কোথায় দাঁড়ানো বলেন? সামনের কাতারে ইমাম সাহেবের কাছাকাছি দাঁড়ানোর চেষ্টা করা। কিন্তু আমরা এটা না করে একেবারে শেষে আসার চেষ্টা করি, আবার আগে যাওয়ার চেষ্টা করি, এরকম না হয়ে গেছে উল্টা। যাই হোক, নবীজি মেম্বারের কাছে আসলেন, দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাপে পা রাখলেন আর বললেন আমিন। দ্বিতীয় ধাপে দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন। এমনিভাবে তৃতীয় সিঁড়িতে নবীজি পা রাখলেন, আবার বললেন আমিন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন আর বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আজকে আপনাকে এমন একটা কাজ করতে দেখেছি যা ইতিপূর্বে কখনো দেখি নাই। আপনি মেম্বারের এক একটা সিঁড়িতে পা রাখলেন আর আমিন আমিন বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো এই মুহূর্তে আমার কাছে সাইয়্যিদুল সব থেকে ফেরেশতা, ফেরেশতাদের সর্দার যিনি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসলেন আর দোয়া করতেছিলেন, যে ব্যক্তি রমজান মাস পায়, রমজান মাস পাওয়ার পরে যদি গুনাহ মাফ করাইতে না পারে, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, তখন জিবরাইল দোয়া করতেছিলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল, আব্বা আম্মা উভয়কে পাইল অথবা একজনকে পাইল, কিন্তু তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারল না, সেও যেন ধ্বংস হয়। আমি বললাম আমিন। যখন তৃতীয় ধাপে পা রাখলাম, তখন জিবরাইল দোয়া করতেছিলেন, যে ব্যক্তির সামনে আমার নাম উচ্চারণ করা হবে আর সে দুরূদ শরীফ পড়বে না, সে যেন ধ্বংস হয়ে যায়। সাথে সাথে আমি বললাম আমিন। এই কথাটা কার মূলত বলেন? কে নিয়ে আসছে? কার মাধ্যমে? জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছেন। জিবরাইলকে কে শিখাইতেছেন? আল্লাহ তাআলা। আর আল্লাহ নবী কি বলছেন? সত্যায়িত করছেন। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল।
জিব্রাইল হারগিজ না গুফতা মুহাম্মদ রব্বে আব্দে জলিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম না বলেন। আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ রব্বুল আলামিন না বলেন। তাহলে দরুদের ফজিলত কত? আমরা তো রমজান মাস পাইলাম আর হেলাই দুলাই কি করলাম, কাটিয়ে দিলাম। অথচ রমজান মাসের কত দাম! নবীজি বলেন, পাওয়ার পরে যদি গুনাহ মাফ করাইতে না পারো তুমি যেন ধ্বংস হয়ে যাও। আমাদের চিন্তা করা দরকার, রমজান মাস তো জীবনে কতটি পাইলাম, গুনাহ কি মাফ করাইতে পারছি নাকি গুনাহ মাফ করাইতে পারি নাই? কখনো চিন্তা আসে? নবীজি বলেন, রমজান মাসের মধ্যে এমন একটা রাত আছে যে রাত্র যদি কেউ ইবাদত করে, কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর সেটা কোন মাসে? রমজান মাসে। যদি কেউ শবে কদরের রাত পেয়ে যায় আর যদি ইবাদত করে তাহলে কি হবে? এক হাজার মাসের থেকেও উত্তম হবে তার জন্য। অর্থাৎ তিরাশি বছর চার মাস কতদিন হয়? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। অর্থাৎ যদি কেউ শবে কদরের রাত্রে ইবাদত করে হাজার মাসের থেকেও উত্তম হবে তার নেয়ামতের বদলা, নেকির প্রতিদান। তাহলে উত্তম যে কত এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। যেমন রমজানের বাহিরে আর রমজানের মধ্যে নেকির পরিমাণ কেমন? সত্তর গুণ। কত বলেন? সত্তর গুণ। যে আপনার বয়ান বিশ্বকোষ একটা বই আছে, সতেরো ষোলো খণ্ড, বারো জন বিজ্ঞ আলেমের কোরআন হাদিস রিসার্চ করে লেখছেন। তার মধ্যে আপনার তিন নম্বর খণ্ডে ছিচল্লিশ নম্বর পৃষ্ঠায় একটা ছক আঁকিয়ে দিয়েছেন। ওটার মধ্যে এভাবে লাগছে যে রমজানের বাহিরে স্বাভাবিক অবস্থায় উজু ছাড়া কেউ যদি একটা হরফ পড়ে তার আমল নামায় আল্লাহ নেকি দেন দশটা। কয়টা বলেন? দশটা। উজু অবস্থায় পড়লে একশোটা। কয়টা বলেন? একশোটা। আর রমজান মাসে যখন পড়বে তখন ওই একশোকে সত্তর গুণ হবে, তাহলে কত হবে? সাত হাজার। কত বলেন? সাত হাজার। একেবারে সোজা কথাই মনে করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এর মধ্যে হরফ কয়টা? উনিশটা। কয়টা বলেন? উনিশটা। এই উনিশটা হরফ যদি কেউ পড়ে স্বাভাবিক অবস্থায় উজু অবস্থায়, তাহলে তার আমল নামায় নেকি হয় কত বলেন?
উনিশশো। কত বলেন? উনিশশো। স্বাভাবিক অবস্থায় এই উনিশশোকে যদি আপনি আবার কি করেন, সত্তর দিয়া ভাগ দেন, আবার এটাকে যদি আবার কি করেন, সত্তর দিয়া ভাগ দেন, তাহলে আপনার নেকি দাঁড়াবে তেরো লক্ষ তিরিশ হাজার। কত বলেন? তেরো লক্ষ তিরিশ হাজার। এমনিভাবে কেউ যদি সুবহান আল্লাহ বলে, কি বলেন? সুবহান আল্লাহ। আমরা অনেকে সুবহান আল্লাহ এমন না, সুব বার উপরে সাকিন, সুবহান আল্লাহ, কি বলেন? সুবহান আল্লাহ। নবীজি বলেন কেউ যদি সুবহান আল্লাহ বলে তার আমল নামায় মিনিমাম নেকি কয়টা, হরফ কয়টা? আটটা। স্বাভাবিক অবস্থায় পড়লে তার আমল নামায় নেকি হবে কয়টা? আশিটা। উজু অবস্থায় পড়লে তার আমল নামায় নেকি হবে কয়টা বলেন? আটশো নেকি। এই আটশোকে আবার যদি আপনি সত্তর দিয়া গুণ দেন, রমজান মাসে যদি কেউ পড়ে তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন ছাপ্পান্ন হাজার নেকি দিয়া দেবেন। আবার যদি কেউ আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ গুনে দেখবেন তার মধ্যে হরফ হলো নয়টা। কয়টা বলেন? নয়টা হরফ। এই নয়টা যদি এরকমভাবে কেউ রমজান মাসে পড়ে তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন তেষট্টি হাজার নেকি দিয়া দেবেন। আল্লাহু আকবার, এর মধ্যে হরফ আছে আটটা। কয়টা বলেন? আটটা। স্বাভাবিক অবস্থায় পড়লে আটশো নেকি। আটশোকে যদি আপনি সত্তর দিয়া গুণ দেন তাহলে আপনার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন ছাপ্পান্ন হাজার নেকি দিয়া দেবেন। এত কিছু জানার পরেও আমরা কি করি না বলেন? পড়ি না। রমজান মাস তো কোরআনের মাস। কি মাস বলেন? কোরআনের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে পবিত্র কোরআনকে নাজিল করেছেন কির জন্য? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। এত কিছু জানার পরে দুনিয়ার সমস্ত বই পুস্তক পড়ার সময় আমাদের হয়, কিন্তু কোরআন পড়ার সময়ও হয় না, কোরআন দেখারও সময় হয় না, কোরআন শেখারও কি হয় না, সময় হয় না। হয় বলেন? হয় না। যাই হোক, এজন্য আমরা সাধ্য অনুযায়ী বেশি থেকে বেশি কি করবো বলেন? ইবাদত করার চেষ্টা করব, তাসবিহ তাহলিল আদায় করার চেষ্টা করব। যত পড়বেন তত ভালো। সূরা ফাতিহা, সূরা ইখলাস আপনি তিনবার পড়লে কি হয়? এক খতম কোরআন শরীফের সওয়াব হয়। এই জন্য যদি আপনি সারা জীবন খতম না দেন এটা উচিত না। ওই সওয়াব আর দেখে দেখে পড়ার সওয়াব ভিন্ন আছে। এই জন্য পড়তে হবে যে সূরা ইখলাস সারা জীবন পড়লেন এরকম করলে তো হবে না, পড়বেন, সাথে সাথে কি করতে হবে? কোরআনও পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার জন্য কি করতে হবে? চেষ্টা করতে হবে।